এই বলে ডাইনি রূপা কিছু মন্ত্র মুখে উচ্চারণ করতেই অমনি সে পরিণত হয় একটা ছাগলে। আরে এই, আরে এই ছাগল চোর ডাইনি, আজ তোর রক্ষে নেই, আজ তোর খেলা শেষ।
ওরে মরে গেলাম রে, মাথাটা ভেঙে দিল রে। আরে আর গুতোস না রে, আর গুতোস না। উফ, উফ, উফ।
এই বলে ডাইনি রূপা আর দেরি করে না, অমনি সেখানে ঘুমন্ত ছাগলগুলো থেকে একটা ছাগলকে সে তুলে নিয়ে যায়। মাঝরাতে ডাইনি সেই ছাগল রূপী থেকে আর তার আসল রূপে ফিরে আসে। এই দেখে জগাই চোখ বড় বড় হয়ে যায়। চরের মাঝে গড়ে ওঠা একটি ছোট্ট শান্ত গ্রাম। গ্রামের নাম শ্যামলপুরী গ্রাম। এই গ্রামেরই একটি কোনায় বাস করত এক সুখী পরিবার। পরিবারের কর্তার নাম ছিল জগাই, তার স্ত্রীর নাম শ্যামলী। তাদের একটা ছয় বছরের সন্তান ছিল, যার নাম ছিল নান্টু। নান্টু ছিল ভীষণই দুষ্টু ছেলে। সে সারাদিন এদিক ওদিক দৌড়োদৌড়ি খেলা নিয়েই ব্যস্ত। নান্টুর মা শ্যামলী ছিল ঘরোয়া, তিনি সারাদিন ঘরের কাজে ব্যস্তই থাকতেন। আর বাকি রইল জগাই। জগাই সাধারণত কৃষিকাজ করে, তবে কৃষিকাজের পাশাপাশি জগাই তিনটি ছাগল পালত, কানাই, মানাই আর ছানাই। জগাই তার সন্তানের মতোই কানাই, মানাই, ছানাইকে এই তিনটি ছাগলকে অত্যন্ত যত্নের সাহায্যে ছোট থেকে বড় করেছে। কানাই প্রতিদিন তাদেরকে নিজের হাতে খাওয়ায়, প্রতিদিন তিন বেলা তাদেরকে সময় অনুসারে চড়াতে নিয়ে যায়। এরপর সন্ধ্যা গড়িয়ে রাত নামতেই কানাই আবার ছাগলগুলোকে নিয়ে বাড়ি ফিরে খামারে রেখে যায়। পরিবারটি ছোট হলেও ছিল সুখ সমৃদ্ধিতে ভরপুর। তবে কে জানতো আজকে রাতেই নেমে আসবে এই পরিবারের ওপর এক ভীষণ বড় বিভীষিকা। সেই গ্রামেরই অপর প্রান্তে রয়েছে একটি বিশাল বড় জঙ্গল। গায়ের লোকমুখে শোনা যায় সেই জঙ্গলে নাকি এক ডাইনি বাস করে।
আহা, এই আমিষ খেয়ে খেয়ে যে জিভে একেবারে চট পড়ে গেল। মাংসের স্বাদ তো এই জিভ ভুলেই গিয়েছে। শেষ কবে যে মাংস খেয়েছিলাম তাই তো মনে নেই। তাও বলা, তুমি কি আমার জন্য একটু মাংসের ব্যবস্থা করতে পারো না নাকি? সেই কবে থেকে আমিষ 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 করে এই লতা পাতা খেয়ে কি আর চলা যায়? মাংস তো একটু প্রয়োজন, মুরগি মাছ আ কবে যে খেয়েছিলাম শেষ আর মনে নেই। আমি তো কাল এই বুড়োটাকে এনে এনে খাবাই, বুড়োটা কালের কাছে বসে বসে ঘুমাবে আর খাবে। তা বলি গিয়ে তো কিছু আনতে পারো নাকি?
আরে ওগো রূপা, ও আমিষ নয়, আমিষ নয়, ও হবে নিরামিষ। আমিষ তো মাংস হয়, আর নিরামিষ তো শাকসবজি হয়। আর তুমি যে বলছো, আমরা তো তবুও নিরামিষ খেয়ে এখনও বেঁচে আছি। ওইদিকে যে মানুষগুলো না খেয়ে মরছে এই খরায়, তার দিকে কোনো খেয়াল আছে তোমার? তোমার তো সারাদিন মাংস চাই, মাছ চাই, এগুলো কোথায় পাবে শুনি? আর তুমি যদি মানুষের কাছে যাও, তোমার যে শরীর তা দেখে তো মানুষ <laughs>
কি বললে বুড়ো, এত বড় অপমান, তুই আমাকে নিয়ে হাসছিস? বল বল, মানুষগুলো কি বলবে? হাসছিস কেন, থামলি কেন? বল বল বলছি, কি বলবে মানুষগুলো আমার শরীর দেখে? আমাকে অপমান করা? দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি। আমি প্রতিদিন এখন থেকে মাংস খাবো, আর তোর সংসার আমি করবো না। এই গেলাম আমি তোর সংসার থেকে। এখন থেকে আর নিরামিষ নয়, এখন থেকে শুধু আমিষ খাবো, বুঝলি তো?
আরে ওগো রূপা, রাগছো কেন? যেও না, আমায় ছেড়ে যেও না। তোমায় ছাড়া আমাকে কে দেখবে? কে আমাকে ওই নিরামিষ রেঁধে রেঁধে খাওয়াবে? যেও না গো, যেও না, আমি যে মারা পড়বো না খেয়ে। পটকা যতই ডাকে ডাইনি রূপা আর পেছন ফিরে তাকায় না। সে তৎক্ষণাৎ পটকার সংসার ভেঙে তালগাছের উপর থেকে এক উড়াল দিয়ে সেখান থেকে চলে যায়। ডাইনি রূপা মনে মনে সিদ্ধান্ত নেয় সে এখন থেকে আর নিরামিষ খাবে না, সে প্রতিদিন এখন থেকে আমিষ খাবে, মাছ মাংস ছাড়া সে আর কিছু মুখেই তুলবে না। মনের ভিতরে এরকম কটকট রাগ নিয়ে ডাইনি রূপা উড়ে চলল শ্যামলপুরি গাঁয়ের দিকে। ডাইনি রূপা শ্যামলপুরি গ্রামের কাছে আসতেই তার নাকে ভেসে আসে সত্য তাজা মাংসের ঘ্রাণ। ঘ্রাণ নাকে আসতেই ডাইনি রূপা বলে ওঠে।
আহা, কি সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছে সত্য তাজা মাংসের ঘ্রাণ। কতদিন যে এরকম ঘ্রাণ নাকেই পাইনি। ভাগ্যিস সেই ঘ্রাণটা এসেছি, ওই জঙ্গলে থেকে থেকে তো পশু পাখির ঘ্রাণই ভুলে গিয়েছি। যাই যাই, ঘ্রাণটা ওদিক থেকে আসছে। সত্য তাজা মাংস, মাংস আজ আমায় খেতেই হবে। যাই দেখি এই ঘ্রাণটা কোন দিক থেকে আসছে। আজ আমি মাংস খাবো, আজ আমি মাংস খাবো, খাবো আমিষ, আর খাবো না নিরামিষ।
ডাইনি রূপা ঘ্রাণ লক্ষ্য করে নাচতে নাচতে গিয়ে পৌঁছয় জগাইয়ের ছাগলের খামারের সামনে। সেখানে গিয়েই ডাইনি বলতে লাগলো।
এই ঘ্রাণটা তো ওই দিক থেকে আসছে, মনে হচ্ছে এই খামারটা থেকে আসছে। দেখি তো খামারটায় কি আছে, যাই একটু জানলা দিয়ে উঁকি মেরে দেখে আসি।
এই বলে ডাইনি রূপা আর দেরি করে না, অমনি গিয়ে লুকিয়ে পড়ে জগাইয়ের খামারের জানলার কাছে। আর উকি মেরে দেখতে পায় ভেতরে তিনটা নাদুস নুদুস ছাগল, আর পাশেই দাঁড়িয়ে আছে জগাই। এই দেখে ডাইনি রূপার চোখ জলজল করে ওঠে। ডাইনি রূপা মনে মনে বলে ওঠে।
আহা, কি সুন্দর তিনটে ছাগল, নাদুস নুদুস, কি সুন্দর মাংস। ছাগলগুলো থেকে যে কত সুস্বাদু গন্ধ আসছে, খেতে নাই জানি কত সুস্বাদু হবে। আহ, আমার জিভে যে এক্ষুনি জল চলে আসলো, পারছি না এখনই গিয়ে খেয়ে নেই। কিন্তু ওই বেটা এখানে কি করছে? ভিতরে ঢুকতে হলে তো একটা বন্দি আটতে হবে। পেয়েছি বুদ্ধি, এবার দেখি বেটা আমাকে কিভাবে ধরতে পারে। আমি আসছি ছাগল তোদের কাছে, তোদের কচি কচি মাংস খাবো যে।
এই বলে ডাইনি রূপা কিছু মন্ত্র মুখে উচ্চারণ করতেই অমনি সে পরিণত হয় একটা ছাগলে। আর ছাগলটি ছিল দেখতে হুবহু জগাইয়ের ছাগলদের মতো।
ডাইনি রূপা ছাগলের স্বরে চেঁচিয়ে উঠে আর ভিতর থেকে জগাই এই স্বর শুনতে পেয়ে বলে ওঠে, কিরে, মনে হচ্ছে বাইরে থেকে কোনো ছাগল ডাকছে, একটু দেখে আসি তো, এত রাতে আবার ছাগল কোথা থেকে এসলো আমার খামারের সামনে? যাই তো একটু দেখে আসি। এই বলে জগাই যেই না খামার থেকে বেরিয়েছে, অমনি সে দেখতে পায় তার সামনে এক ছাগল। ছাগলটি দেখতে তার ছাগলদের মতোই হুবহু। এই দেখে জগাই বলে ওঠে, আর এই তো দেখছি এক ছাগল। আরে বেচারা মনে হচ্ছে পথ হারিয়ে এদিকে এসে পড়েছে, আর এই বেচারার মালিক হয়তো বেচারাকে খুঁজছে। আহ, কীভাবে এই রাতটা কাটাবে বেচারা এই জঙ্গলে? না না, ছাগলটাকে তো দেখেও আমার ছাগলদেরই মনে মনে হচ্ছে। যাই বেটাকে আমার খামারেই রেখে দিই আজকে রাতে, তার মালিক আসলে এখন দিয়ে দেবো। আয় আয় আমার খামারে আয়, তুই রাতে এখানে থাকিস না রে, ভয় আছে যে জীবজন্তুর। আয় আয়, বাঘে বালুকে তোকে খেয়ে নি, খামারে চল। এই বলে জগাই ওই ছাগলরূপী ডাইনিকে তার খামারে নিয়ে যায়। জগাই সেই ছাগলরূপী ডাইনিকে নিয়ে তার তিনটি ছাগলের সাথে নিয়ে তার খামারে রেখে দেয়। জগাই সেই খামারের দরজা বন্ধ করে সেখান থেকে তার ঘরে ফিরে আসে। জগাই খাবার দাবার শেষ করে নিশ্চিন্তে ঘুমিয়ে যায়। কিন্তু জগাই কি জানতো এই রাত যে এত সহজে কাটবে না, তার এই রাতে যে আজ তার এক বিশাল বড় সর্বনাশ হতে চলেছে। আস্তে আস্তে রাত ঘন হয়ে আসে আর ওইদিকে দেখা যায় খামারের ভেতর ডাইনি তার আসল রূপে ফিরে এসেছে। ডাইনি রূপা বলে ওঠে,
রাত তো অনেক গভীর হলো, বেটারা মনে হচ্ছে ঘুমোচ্ছে, এই সুযোগ একটাকে নিয়ে যাই। আহ, কচি কচি মাংস খাবো।
এই বলে ডাইনি রূপা আর দেরি করে না, অমনি সেখানে ঘুমন্ত ছাগলগুলো থেকে একটা ছাগলকে সে তুলে নিয়ে যায়। ধীরে ধীরে সেই গভীর রাত কেটে সকালের সূর্য ফুটে আর প্রতিদিনের মতো জগাই তার ফার্মের দিকে আসে। জগাই ফার্মের দরজা খুলে ফার্মের ভিতরে ঢুকেই তার মাথায় যেন এক বাজ পড়ে। জগাই দেখতে পায় তার ফার্মে মাত্র দুটি ছাগল রয়েছে। জগাই বুঝতে পারছিল না বাকি দুটো ছাগল কোথায় গিয়েছে। সেই দুটো ছাগলের মধ্যে থেকে একটি ছাগল কাল যে ছাগলটি এসেছে সেই ছাগলটিও নেই, আর তার নিজের একটি ছাগল নেই। জগাই বলে ওঠে, হায় হায়, এ কি হলো আমার? এখানে তো দেখছি মাত্র দুটো ছাগল আছে, বাকি দুটো ছাগল কোথায় গেল? এক রাতেই দুটো ছাগল হাওয়া, আমার যে পুরো সর্বনাশ হয়ে গেল। হায় হায়, আর দেখছি কাল যে ছাগলটাকে এনেছি ওই ছাগলটাও তো নেই। কিভাবে হলো এসব? আমার ফার্মের দরজা তো আমি ভালো করে দিয়ে গিয়েছি, তাহলে কিভাবে হাওয়া হলো দুটো ছাগল? কোনো জীবজন্তুরও তো ভিতরে ঢোকার চিহ্নও নেই। হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! কি করলো আমার এরকম সর্বনাশ? জগাই তার ছাগল হারানোর দুঃখ নিয়ে শোক প্রকাশ করছিলই, তখনই সে শুনতে পায় বাইরে থেকে তার নাম ধরে কেউ একজন ডাকছে। ডাক অনুসরণ করে জগাই খামার থেকে বাইরে এসে দেখতে পায় তারই এক প্রতিবেশী রঘু তার নাম ধরে ডাকছে। জগাই গিয়ে জিজ্ঞেস করলো, আরে রঘু, কি হয়েছে? এমনি মন ভালো নেই, তার ওপর তুই এরকম গলা ফাটা চিৎকার করছিস কেন? কি হয়েছে বল?
তা হ্যাঁ গো জগাইদা, তোমাকে একটা খবর দিতে এলাম যে আমি না তোমার বাড়ির পেছন দিয়ে ওই ক্ষেতটায় যাচ্ছিলাম, তখনই দেখতে পেলাম তোমার বাড়ির পেছনে না একটা আধ খাওয়া মরা ছাগল পড়ে আসে। ভাবলাম খবরটা তোমাকে এসে দেই। বলছিস রে রঘু, কালকে রাতেই যে আমার দুটো ছাগল হাওয়া হয়ে গেল, আর এরই মধ্যে আমার বাড়ির পেছনে একটা ছাগল মরদেহ পাওয়া গেছে। ওখানে কি দুটো না একটি? না না জগাইদা, ওখানে মাত্র একটি আমি দেখেছি। কি বলিস, আরেকটা ছাগল তাহলে কোথায় গেল? হায় রে, কে সর্বনাশ করলো আমার এভাবে! কোনো জীবজন্তু তো এত দূরে ছাগলকে টেনে নিতে পারবে না, তাহলে কি অন্য কিছুর কাজ? না, আজ আমি থেকে পাহারা দেবো আমার ছাগলগুলোকে, দেখব কে আমার ছাগলগুলোর সাথে এরকম করেছে। ছাড়বো না বেটাকে আমি। একদিকে জগাইয়ের সর্বনাশ করে, অন্যদিকে ডাইনির উপর পৌষ মাস।
আহা, কত বছর পরে কাল কচি কচি মাংস খেলাম। আহ, জিভে যে এখনো লেগে আছে। আজ আবার যাব, বাকি দুটো ছাগলকে আমি খাবো। বেটা কিচ্ছুটি টের পাবে না। আজ আবার ওইভাবেই যাব, কাল যেভাবে গিয়েছি। না না, সন্ধ্যা ঘনিয়ে আসছে, যেতে হবে আজও। কচি কচি মাংস যে খাবো।
ধীরে ধীরে সকাল গড়িয়ে বিকেল হয়ে আসে, আর জগাই তার বাকি দুটো ছাগলকে নিয়ে খামারে চলে যায়। কিন্তু জগাই খামারে ঢুকতেই সে শুনতে পায় কালকের মতো একটি ছাগল বাইরে থেকে ডাকছে। জগাইয়ের এবার একটু সন্দেহ হয়। জগাই বাইরে বেরিয়ে এসে দেখতে পায় কালকে সেই ছাগলটি আবারও তার খামারের সামনে এসে ডাকছে। জগাই বলতে লাগলো, আরে আরে এটা তো দেখছি সেই কালকের ছাগলটাই। বেটা আমার খামার থেকে বেরোলো কিভাবে? আর দেখছি সেই কালকের সময় আবার ঠিক এখানে এসে হাজির। কি হচ্ছে এসব? আমার তো এই ছাগলটাকে তেমন একটা সুবিধার মনে হচ্ছে না, কেমন জানি লাগছে আমার কাছে। না, আজ এই ছাগলটাকে একটু চোখে চোখে রাখতে হবে। বেটা আমার ফার্ম থেকে বেরোলো কীভাবে এটা একটু দেখতেই হবে। আর আমার একটা ছাগল ওইদিকে আমার বাড়ির পেছনে খাওয়া পাওয়া গেছে, এই বেটাকে ছেড়ে দিয়েছে ওই পশু। কিভাবে হতে পারে এটা? না, আমার তো মনে হচ্ছে এই ব্যাটার ভিতরে কোনো গণ্ডগোল আছে। দেখি আজও ওই ব্যাটাকে আমি ফার্মে নিয়ে যাব, কিন্তু আজ আর বাড়ি যাব না। ওই জানলা দিয়ে আমি আমার ফার্মের উপর নজর রাখবো। আমার বাকি দুটো ছাগলের কিচ্ছু হতে দেব না আমি। আয় আয় তুই আয় আয়, ফার্মের ভিতর ঢুক ঢুক ঢুক, আয় আয় আয়। এই বলে জগাই সেই ছাগলরূপী ডাইনিকে নিয়ে তার ফার্মে চলে যায়। কিন্তু জগাই এবার আর বাড়িতে ফেরে না। সে টুপ করে গিয়ে লুকিয়ে পড়ে তার ফার্মের জানলার কাছে আর উকি মেরে দেখতে থাকে ভিতরের দৃশ্য। অনেকটা রাত পর্যন্ত জগাই ওই জানলা দিয়ে উকি মেরে ভেতরে কোনো কিছু অস্বাভাবিক দেখতে পায় না, সব কিছুই স্বাভাবিক ছিল। কিন্তু যেই না রাত গভীর হয়ে আসে, ঠিক মাঝরাতেই ডাইনি সেই ছাগলরূপী থেকে তার আসল রূপে ফিরে আসে। এই দেখে জগাই চোখ বড় বড় হয়ে যায়। ডাইনি চিৎকার করে বলতে লাগলো,
আ আজ আবার খাবো তোদের মধ্যে থেকে একটিকে। কোনটাকে খাবো, তোকে না তোকে, তোকে না তোকে? না না, আজ তোকে খাবো। চল চল আমার সাথে, আজ তোকে খেয়ে নেবো। জিভে যে জল চলে আসলো। আয়।
জগাই তৎক্ষণাৎ খামারে ঢুকে পড়ে। জগাইকে দেখে ডাইনি আবার ছাগলের রূপ নেয়। ওই রাতে জগাই আর কিছু করে না, সে ভোরের আলো ফোটার অপেক্ষায় রইল। জগাই খামারেই রাতটা কাটিয়ে দেয়, যার ফলে ডাইনিও আর কিছু করতে পারে না। সকালে জগাইয়ের ঘুম ভাঙতেই সে দেখতে পায় তার সামনে শুধু তার দুটো ছাগলেরই রয়েছে। জগাই বুঝতে পারে ভোরের আলো ফুটতেই ডাইনি এখান থেকে পালিয়েছে। এই ছাগলরূপী ডাইনিটা মনে হয় পালিয়েছে, কিন্তু এ ডাইনি যে এত সহজে এখান থেকে যাবে না। ওই ডাইনি আজ রাতে আবার আসবে, কিন্তু বেটাকে আজ আর ছাড়বো না। আজ আসুক ওই ডাইনি, আমার কত শখের ছাগলটাকে ওই ডাইনি খেয়েছে। বেটাকে তক্তা দিয়ে মেরে পিঠের ছাল যদি তুলে না দিয়েছি তাহলে আমার নামও জগাই না। আজ আসুক ওই বেটা, আজ দেখে নেব ওই ছাগল চোর ডাইনিকে। দেখতে দেখতে সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, রাত নামবে নামবে করছে। আর ওইদিকে রূপা ডাইনি নিজে নিজে বলছে।
আহারে, কাল কত সহজেই ওই ছাগলটাকে খেতে পারতাম, কিন্তু ওই বেটা জগের কারণে সব ভেস্তে গেল। ছাগলটার কচি মাংস আর খাওয়া হলো না। তবে আজ আর ছাড়বো না, আজ ওই ছাগলের কচি মাংস খেয়েই ছাড়বো। আমি আসছি তোদের কচি মাংস খেতে।
দেখতে দেখতে সকাল গড়িয়ে রাত নামে, আর রাত নামতেই ডাইনি আবারও ছাগলের রূপ নিয়ে আসতে থাকে জগাইয়ের খামারের দিকে। ডাইনি জগাইয়ের খামারের সামনে এসে এবার আর ডাকে না, সরাসরি ঢুকে পড়ে জগাইয়ের খামারের ভেতর। একদিকে ডাইনি রূপা ছাগলের মাংস খেতে ঢুকে পড়ে খামারের ভিতর, অন্যদিকে জগাই প্রস্তুত হয়ে আছে সুযোগের অপেক্ষায়। ডাইনি যেই না একটা ছাগলকে ধরতে যাবে, অমনি জগাই সাই করে খামারে ঢুকে পড়ে। জগাই ডাইনিকে বলল, আরে এই, আরে এই ছাগল চোর ডাইনি, আজ তোর রক্ষে নেই, আজ তোর খেলা শেষ, আজ তোকে পেয়েছি। আমার অত শখের ছাগলটাকে তুই গিলেছিস, আজ তোর রক্ষে নেই, আজ তোর পিঠের ছাল একটাও রাখবো না। আমার ছাগলের প্রতিশোধ নিতে হবে যে। আবার এসেছিস আমার ছাগল খেতে, দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি ডাইনি, কই আমার ছাগলেরা, মার মার এই ডাইনিকে। এই বলে জগাই আর তার ছাগলেরা উত্তম মাধ্যম মারতে শুরু করলো সেই ছাগল চোর ডাইনিকে।
ও আ আ ও ও বাবারে, মরে গেলাম রে, ওরে মরে গেলাম রে, মাথাটা ভেঙে দিল রে। ওরে আর গুতোস না রে, আর গুতোস না। উ আ উ আ আ উ উ আ আ আর মারিস না রে, আর মারিস না। ও মাথাটাতে ভেঙে দিলি। ও আ ও আ। ওরে জগাই, তোর ছাগলদের থামা রে থামা, আমি তোর পায়ে পড়ছি, আর কখনো এদিকে আসবো না, আর খেতে হবে না আমার আমিষ, আমি এখন থেকে নিরামিষই খাবো, আমি এখন থেকে ভেজিটেরিয়ান হয়ে যাব। আমাকে ছেড়ে দে জগাই, এবারের মতো আমাকে ছেড়ে দে, তোর ছাগলদের থামা, ওরা যে আমাকে মেরে ফেললো। ও আ ও আ ও আ আ ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা রে, মরে গেলাম রে। থামা ও জগাই, থামা তোর ছাগলকে, এবার আর কখনো এদিকে আসবো না, এবার বারের মতো মাফ করে দে বাপ। ও আ ও আ থামা রে থামা, মরে গেলাম রে, মরে গেলাম।
তবে ঠিক আছে, থাম আমার ছাগলেরা, তবে যা এক্ষুনি এখান থেকে পালা। আর কখনো যদি তোকে এখানে দেখেছি তাহলে তোর আর রক্ষে নেই। ওই দিনই তুই আমার ছাগলদের হাতে মারা পড়বি, বুঝলি তো ডাইনি? যা যা এক্ষুনি পালা, আর কখনো যেন আমার খামারের আশেপাশেও তোকে না দেখি। এবারের মতো তোকে মাফ করছি, কিন্তু দ্বিতীয়বার যদি এখানে দেখি তাহলে আর মাফ করব না। ওই দিনই তোর শেষ শেষ দিন হবে, বুঝলি তো ছাগল চোর ডাইনি? যা জলদি পালা।
ওরে যাচ্ছি যাচ্ছি, আর কখনো এদিকে আসবো না। ও বাবা রে, মাজাটা যে ভেঙে দিল, এবার যে সোজা হয়ে আর দাঁড়াতেই পারবো না, চুরি তো দূরের কথা। আহ কি মারাটাই না মারলো।
এই বলে ডাইনি রূপা তার মাজা নিয়ে খুঁড়তে খুঁড়তে সেখান থেকে পালিয়ে যায়, আর জগাই বীরের মতো তার দুই ছাগলকে রক্ষা করে। আর হ্যাঁ, তোমাদেরও বলছি, যদি এরকমই আরও মজার মজার ভয়ে আর আনন্দে মিশ্রিত কার্টুন দেখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলে যাও তুমি কোন জায়গা থেকে দেখছো। নেক্সট কমেন্ট তোমার হবে।